ভালো লাগছে না এখন চ্যানেলটাকে উড়িয়ে দিয়ে, মানে এতটা নির্লজ্জ, এতটা শয়তান এরা, ঠিক আছে, এতটা শয়তান। আসলে বলে না যে মানুষ যখন পুরো প্রমাণ সমেত কথা বলবে তাকে কিন্তু মানে হেনস্থা করতে হবে, ঠিক আছে। এখন মানুষ সবাই চিনে গেছে, জাস্ট এন্টারটেনমেন্টকে চিনে গেছে, আর আরস ভাইকে সবাই চিনে, ঠিক আছে, আরস ভাইকে সবাই চিনে, আরস ভাইকে কেউ এমন চিনে না তা নয় কিন্তু, কেননা ওই যে ভাঙা টিনের সমস্ত কিছু ইনফরমেশনটা আরস ভাই তার নিজের চ্যানেলে ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছে। আজকে আরস ভাইয়ের চ্যানেলটা উড়িয়ে দিয়েছে, ইউটিউব গাইডলাইন্স থেকেই হোক আর যেখান থেকেই হোক উড়ে গেছে। অবশ্যই ফিরে আসবে যদি আমরা টুইট করি। আমরা সবাই, আমার ডেসক্রিপশন বক্সে কমেন্টের জায়গায় কিন্তু আমি দিয়ে দিব, সেখানে পিন করে দেবো, তোমরা সবাই লিঙ্কটাতে গিয়ে সবাই টুইট করো প্লিজ, কেননা তার যদি চ্যানেলটা আবার চলে আসে সেই কারণেই সবাই টুইট করো, যে যেখানে থাকবে আমার ভিডিওটা দেখবে প্লিজ সবাই। আমার ওই কমেন্ট বক্সে আমি পিন করে দেবো ইয়েটা, লিঙ্কটা, তো সেই লিঙ্কে যাবে এবং সবাই টুইট করে দেবে। আর যারা এই কাজটা করেছে, এই রিপোর্ট মেরে এই হচ্ছে উল্টোপাল্টা কিছু করেছিস কর, দিনটা তোদেরও আসবে, ঠিক আছে। পরে দুঃখে হেসে লাভ নেই, কেন সেই দুঃখ নিজেকেও পেতে হয়, ঠিক আছে। চ্যানেলটা এর আগেও একজন অনেক চেষ্টা করেছিল যাতে উড়ে যায়, কিন্তু বললাম না যে ভগবান যেটা চাইবে সেটাই হবে। আজকে আরস ভাইয়ের চ্যানেলটা উড়ে গেছে বলে বাপরে লাইভ ভিডিও, বাপরে বিশাল ব্যাপার, আনন্দ, মানে কুচবি করছে। প্রমাণ যারা তুলে নিয়ে এসে দেয় তাদের সবাই মুখ বন্ধ করার চেষ্টা করে, তাই জন্য সবাই লাফাচ্ছে, লাফিয়ে লাভ নেই। কি বললাম? লাফিয়ে লাভ নেই, প্রমাণ আছে। আবারও চ্যানেল খুলবে, আবার একটা না 10টা চ্যানেল খুলতে বলবো, আরস ভাইকে বলবো 10টা চ্যানেল খুলতে। এবার ঠিকঠাক করে করবে, রোস্টিং করবে, ওখানে লিখে রাখবে, অ্যাবাউটে গিয়ে লিখে রাখতে হয়, সেইগুলো করবে। তো সেটাই হচ্ছে কথা, একদম প্রপারভাবে 10টা চ্যানেল খুলবে আর 10টা চ্যানেলেই ভিডিও দেবে এবং যে যেটা বলবে সেইগুলোকে তুলে নিয়ে এসেই দেবে, ঠিক আছে। বললাম না এখানে মিথ্যা বলে ভিউজ কামানো হচ্ছিল না, একদম পুরো একদম সত্যি কথাটা বলেই ভিডিও করবে। পাশে আছি, সবাই আছে তোমার পাশে, সবাই আছে, আর তোমার ফেস ভ্যালু হয়ে গেছে, চিন্তা করবে না, একদম চিন্তা করবে না, ঠিক আছে। আমরা সবাই পাশে আছি, ভগবান আল্লাহ তোমার পাশে আছে। অবশ্যই যদি সে চায় চ্যানেলটা আবারও ফিরে আসবে। এই যে এই ডাকিনি জুকিনিগুলো সব তাকিয়ে বসে আছে না, কিচ্ছু করতে পারবে না, বুঝেছো? বললাম না যে মরা ঘর থেকে যদি মানুষ ফিরে আসতে পারে তাহলে সব কিছুই সম্ভব হবে, কোনো চিন্তা নেই। তাই হাসি মুখে থাকবে, দরকারই নেই। ওই যে বললাম ছু পেতে বসে থাকে, কি হয়েছে আজকে ওই চ্যানেলটা গেছে, আবার হয়ে যাবে। তুমি তো দারুণ ভিডিও করো ভাই, কোনো চিন্তা নেই, ঠিক আছে? নিজেকে স্ট্রং করেই রাখবে। সত্যিই আমাদের আরস ভাই খুব স্ট্রং এবং ওর ভিডিও খুব ভালো লাগে, কেন প্রমাণ নিয়ে এসে কথা বলে, অন্য কিছু নয়। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এই ফেসটা থাকতে হবে। কি বললাম, কষ্ট হবে, দুদিন পর হয়তো আবার হচ্ছে চিন্তা ভাবনা করে ওই ভিডিও করতে হবে এবং সমস্ত কিছু যাদের নোংরামি করছে সেই প্রমাণগুলো তুলে নিয়ে এসে ভিডিও করতে হবে এবং একটা চ্যানেল নয়, 3-4টে চ্যানেল খুলিয়ে দিতে হবে। বুঝতে পারলে আরস ভাই? 3টে 4টে চ্যানেল খুলবে, এইটাই বলবো। বললাম না ভগবান আছে ওপরে, তাই ভগবানকে বিশ্বাস করো আর নিজের পথে এগিয়ে চলো, দরকার নেই এইগুলো ডাকিনি চুকিনিগুলো কিছু তাকালে না, ওই একটা এই যে বলে না যে হাওয়া বলে না, ওইটা এই হাওয়াটা লেগে যায়, হ্যাঁ নিঃশ্বাসটা লেগে যায়। অ্যাকচুয়ালি এদের তো অপায়া, এরা অপায়া, এদের মুখ দেখলেই অযাত্রা হয়, আমার তো মুখ দেখলেই অযাত্রা হয়, তাই এরা সারাক্ষণ বসে বসে তোমার চ্যানেলে বসে থাকে, বুঝেছো? এই কারণে, কেননা তুমি যেটা প্রুফ নিয়ে এসে দাও সেই প্রুফ নিয়েই তো সবাই ভিডিওটা করে, তাই নয় কি? সেই জন্য, বুঝেছো? তো যাই হোক, হোক গে যাক গে, কি আছে তাই, যদি নাও আসে তাও আমি বলবো তুমি একটা স্ট্রং স্ট্রং প্লেয়ার, ঠিক আছে? যেহেতু আর একটা চ্যানেল আছে, অবশ্যই সেটাও হয়ে যাবে, কোনো চিন্তা নেই, এটাই হচ্ছে কথা। আর সবাই কিন্তু টুইট করে দেবে, কমেন্ট বক্সে আমি ওটা পিন করে রাখবো লিঙ্কটাকে। অবশ্যই সবাই আমার যারা ফ্যান ফলোয়ার আছো, দিদি দাদা ভাই বোন যারা আছো, প্লিজ সবাই টুইট করে দেবে, ঠিক আছে? চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এই আরস ভাইয়ের চ্যানেলটাকে উড়িয়েছে তাদের মুখে লঙ্কা গুঁজে দিও। চলো টাটা।